আচ্ছা, আবার সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কয়জন আসছো? তানভীরের শরীরে কয়জন আসছো? একজন না বেশি?
একজন।
আচ্ছা, তুমি পুরুষ না মহিলা?
পুরুষ।
নাম কি তোমার? বলো, সবকিছু বলো, কোনো ভয় নেই। আমি তো প্রথমে বলছি আমি কিছু করবো না। তোমার নাম কি? নাম বলো।
নাম।
তোমার নামটা বলো, কোনো সমস্যা নাই, কোনো ভয় নেই, আমি কিছু করবো না। আচ্ছা থাক। এই তানভীরের সাথে কতজন থাকো তোমরা?
চারজন।
চারজন। চারজনই মুসলমান?
জি।
পুরুষ কয়জন, মহিলা কয়জন?
সব পুরুষ।
এই ক্ষতি কি চারজনই করে?
দুজন ক্ষতি করে।
তারাও কি মুসলমান?
হ্যাঁ।
তারাও কি মুসলমান যারা ক্ষতি করে?
না।
তারা হিন্দু।
হ্যাঁ।
আর তোমরা দুজন ক্ষতি করো না?
জি।
তা তুমি একা আসছো কেন? আর ওই তোমার সাথে আরেকজন আছে, তাকে ডাকো।
হ্যাঁ আছে।
দুজনেই আসো?
জি।
আচ্ছা, যারা ক্ষতি করে তারা কোথায়?
তারা নাই, এখন নাই।
এখন নেই?
না।
তোমরা ওদের কিছু করতে পারো না?
ওদেরকে করতে চাই কিন্তু আমরা পারি না।
পারো না। হিন্দু?
জি।
দুজনে পুরুষ?
জি।
ওরা খারাপ, শক্তিশালী?
হ্যাঁ।
আচ্ছা, তা এখন আসতেছে না কেন? তাহলে ডাক দাও, দেখো বলো যে তোদের কত ক্ষমতা আছে শরীরে,
তোদের কত ক্ষমতা আছে শরীরে আয়, ক্ষমতা দেখা।
একটা ক্ষমতা দেখা, হুজুর তোদের সাথে কথা বলবে।
হুজুর তোদের সাথে কথা বলবে।
এই তানভীরকে যে দুজনে কষ্ট দাও, হিন্দু, ওরা হিন্দু?
হ্যাঁ।
তোমরা দুজন আসো, আমি কথা বলতে চাই তোমাদের সাথে। আসছো?
জি।
দুজনে আসছো?
জি।
তোমরা দুজন হিন্দু?
জি।
আচ্ছা, পুরুষ না মহিলা তোমরা?
পুরুষ।
আচ্ছা, নাম কি তোমাদের? তোমাদের নাম বলো। এই এখন একটু ঠান্ডা করো। নাম বলো।
নাম তো বলতে পারতাছি না।
কেন, তোমাদের নাম জানো না তোমরা?
না।
আচ্ছা, এই তানভীরের সাথে কত বছর? তানভীরের সাথে কয় বছর বা কয় মাস?
মাসও না, বছরও না।
কতদিন? কতদিন আসছো?
3 দিন।
3 দিন? 3 দিন কি জন্য আসছো?
কিসের জন্য? আরে ক্ষতি করার জন্য।
কেন, তোমাদের কোনো ক্ষতি করেছে?
না।
তাহলে কি জন্য ক্ষতি করবো?
ওই যে বাসায় গেছিল, ওই বাসায় আমরা থাকি।
তো কি হয়েছে?
তো ওইখান থেকে ওকে ধরছি।
ধরা পরে কি করছে এরা?
আর
ধরার পরে কি করছো?
ওর সাথে অনেক অত্যাচার করছি, আর মাথার উপরে অনেক কিছু ফালাইছি।
আচ্ছা, তারপর তারপর কি করছো?
তারপর
এটা করলে কেন? তোমাদের তো কোনো ক্ষতি করেনি। যে বাড়িতে, কোন বাড়িতে এটা, কোন বাড়িতে? শ্বশুর বাড়িতে?
ওরা যে বাসায় থাকে, আমার শ্বশুররা, ওই বাড়িতে আমরা আসতাম না অনেক।
ও, তোমাদের রাস্তা না?
জি, ওই তিনতলায় সবাই কোনো বারাটা থাকতে পারবে না, সবাই দুইতলা একতলা থাকতে পারবে।
তাই? আচ্ছা, তিনতলায় থাকতে পারবে না।
জি।
ওই তিনতলাটা করেছে কে? ওই বিল্ডিংটা করেছে কে? আপনি কথা বলেন না। বিল্ডিংটার মালিক কে?
মালিকের নাম তো জানি না।
আচ্ছা, টাকা খরচ করে বিল্ডিং নির্মাণ করেছে কে? তোমরা?
না।
তাহলে ওইটা কেউ থাকতে পারবে না কেন?
ওইখানে একজন মারা গেছিল,
তা কি হয়েছে?
তো ওইখানে
তারপরে তোমাদের থাকতে হবে ওই বিল্ডিং এ কেউ থাকতে পারবে না, ওই তিনতলায় কেউ থাকতে পারবে না। ওটা কি এমনিতে হাওয়ায় উড়ে এসেছে বিল্ডিংটা ওখানে, না টাকা খরচ করে?
তিন না।
মাথার ঘাম পায়ে ঝরিয়ে মানুষ টাকা ইনকাম করে বিল্ডিং করে, আর সেখান দিয়ে তোমরা ঝামেলা করো। কি কি অত্যাচার করেছে শরীরে? কি কোনো রোগ সৃষ্টি করছো?
হ্যাঁ হ্যাঁ, বুকে ব্যথা করে।
কি রোগ সৃষ্টি করছো? আর এরা অজ্ঞান করে রাখে, এর জ্ঞান রেখো না, তোমরা কথা বলো, এর জন্য জ্ঞান না থাকে।
আর
হ্যাঁ, বুকে ব্যথা করে, আর কি?
ওয়াইফের দেখতে পারি না।
বোরে দেখতে পারে না?
জি।
নতুন বিয়ে করেছে না? কয় মাস? 3 মাস।
জি,
নতুন বিয়ে করেছে মাত্র 3 মাস। এই সময় তার বউয়ের সাথে একটু বেশি রোমান্টিক করবে, আনন্দ ফুর্তি করবে, আর তোমরা এখন ঝগড়া সৃষ্টি করে দিয়েছো।
রিলেশন করে বিয়ে করছি। হ্যাঁ।
আর কি করছো?
এ বা কেউর কথা শুনি না।
কারো কথা শোনে না, তেড়ামি করে।
জি।
আর কি করো?
কাজে মন বসে না।
আচ্ছা, আর কি করো?
এই কয়টাই। আর ওর ওয়াইফ রে অনেক ভালোবাসে, আমরা এটা সহ্য করতে পারি না।
আচ্ছা, তাই। তা বরে বিয়ে করে তা বরে ভালোবাসবে না?
জি।
তোমাদের ভালোবাসবে? বলো, তোমাদের ভালোবাসতে পারছো?
হ্যাঁ,
এখন তোমরা কি করতে চাও বলো?
আমরা করতে চাই।
কি করতে চাও? কি করতে চাও বলো? তোমাদের কি ইচ্ছা?
আমাদের ইচ্ছা হলো
কি বলো, কি ইচ্ছা বলো?
যে বাসায় থাকে আমার ওয়াইফরা,
এই আবার এরপর বলছি এর জ্ঞান রাখতে নিষেধ করছি না? আমার ওয়াইফরা বলো কেন? এর ওয়াইফ বলো। হ্যাঁ, কি হয়েছে?
ওদের বাসায় মিলাদ দিতে হবে।
হ্যাঁ, কিচ্ছু দেবে না। মিলাদ দেবে কেন? মিলাদের কোনো ভিত্তি নেই। কিচ্ছু দেবে না। এখন তোমরা ছাড়বে কিনা তাই বলো। আমার কথা তোমরা কি চাও আমি তোমরা তোমাদের মতো জীবনযাপন করো, এই ছেলেটা ছেলের মতো জীবনযাপন করো, এটা চাও?
হ্যাঁ। হ্যাঁ।
তোমরা কি এটা চাও যে আমি তোমাদের সাথে খারাপ ব্যবহার করি?
না।
তাহলে আমি চাই যে তুমি এর যে বুকে ক্ষতি করছো, মাথায় সমস্যা করছো, সবকিছু উঠিয়ে নিয়ে তোমরা এখন চলে যাও। ওই তিনতলা এই খাবে শোবে ল্যাংটা হয়ে নাচবে, তোমরা কিছু করতে পারবে না। তোমরা তোমাদের মতো থাকবা।
তোমরা তোমাদের মতো, এটা বললে তো তোমরা তোমাদের মতো থাকবা, তানভীর তানভীরের মতো থাকবে। আমি এটা চাই। আমার কথা শুনতে পারবা?
হ্যাঁ। জি।
মৃত্যু পর্যন্ত কোনোদিন আসতে পারবে না।
জি।
স্বামী স্ত্রীর ভিতরে কোনো ঝগড়া বিবাদ সৃষ্টি করতে পারবে না।
জি। কথা আছে আমার একটা।
কি কথা?
ওর ওয়াইফ রে কোনোদিন ছাড়তে পারবো না।
তা বিয়ে করে আছে কি ছাড়ার জন্য নাকি? ছাড়বে কেন?
হ্যাঁ।
বিয়ে করে কি ছাড়ার জন্য? বিয়ে করে মৃত্যু পর্যন্ত সংসার করার জন্য, ঠিক আছে?
হ্যাঁ।
ওয়াইফের ছাড়বে কেন? এর ওয়াইফের সাথে সমস্যা আছে নাকি? এর বউর সাথে জিন আছে নাকি তোমরাই থাকো? অন্য কেউ আছে না তোমরাই থাকো?
ওই বাসায় থেকে একজন ধরছে ওকে।
আচ্ছা, কষ্ট দেয় না এমনিতেই থাকে?
না, কষ্ট দেয় না।
কষ্ট দেয় না, কোনো ডিস্টার্ব করে না?
না। না।
আচ্ছা, তোমরা এই করো, এর ওই যে বুকে সমস্যা করছে, মাথায় কি ফেলছো ঠিক করো, হাত দাও, হাত দাও, হাত দাও, বুকে হাত দাও, মাথায় হাত দাও।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو الرب الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. إنه لا يفلح الكافرون. إنه لا يفلح الكافرون. أقل رب اغفر وارحم أنت خير الراحمين.
হ্যাঁ, যে মাথায় কি করছো, মাথা ক্লিয়ার করো।
فلما ألقى قال موسى ما جئتم به السحر إن الله سيبطله ما جئتم به السحر إن الله سيبطله إن الله لا يصلح عمل المفسدين. ويحق الله الحق بكلماته ولو كره المجرمون. وأرادوا به كيدا فجعلنا أكثر الناس هنالك المبطلون. فعلى أكثر من مكية وظمآن ماء حتى إذا جاءه لم يجدوا شيئا فقل الحق بطل ما كانوا يعملون. فغلبوا هنالك انقلبوا صاغرين وقل جاء الحق وزهق الباطل وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. فألقوا حبالهم وعصيهم وقالوا يفرعون إنا لنحن غالبون. فألقى موسى عصاه فإذا هي تلقف ما يأفكون. فألقي السحرة ساجدين قالوا آمنا برب العالمين رب موسى وهارون.
হয়েছে সবকিছু?
আর একটা ওটাই নেই।
কোনটা?
টয়লেটের সমস্যার
টয়লেটে কি পাতলা পায়খানা পায়খানা করছো?
কষা।
ওটা ওটা হাত দাও।
সবকিছু ক্লিয়ার করো।
قال آمنتم له قبل أن آذن لكم إنه لكبيركم الذي علمكم السحر فلسوف تعلمون. علمكم السحر فلسوف تعلمون. علمكم السحر فلسوف تعلمون. علمكم السحر فلسوف تعلمون. لأقطعن أيديكم وأرجلكم من خلاف ولأصلبنكم أجمعين. قالوا لا ضير إنا إلى ربنا منقلبون. إنا نطمع أن يغفر لنا ربنا خطايانا أن كنا أول المؤمنين. بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. وصلى الله على النبي وآله وأصحابه وبارك وسلم.
হয়েছে, ক্লিয়ার হয়েছে?
জি।
আচ্ছা, তোমরা আমি চাই যে তোমরা চিরতরে ছেড়ে চলে যাও, যাবা?
জি।
কোনোদিন আসতে পারবে না, আর কোনো ক্ষতি করতে পারবে না।
জি। জি।
আচ্ছা, পরে আমি কিন্তু একবারই সুযোগ দিই, ঠিক আছে? আমার সাথে ওয়াদা করলে ভালো মতো করতে হবে, ওয়াদা ভঙ্গ করা যাবে না, মনে থাকবে তো?
জি। জি। জি।
আচ্ছা, আর এর বোরকে চিকিৎসা করতে হবে, বোর সমস্যা তাহলে চিকিৎসা করতে হবে, না হলে পরে ঝামেলা করো, স্বামী স্ত্রীর ভিতরে গ্যাঞ্জাম সৃষ্টি করবে। আর থাকা ভালো না, থাকার কি দরকার, ঠিক আছে? ওইটা চিকিৎসা করেন আপনারা, তার ওয়াইফের নিয়ে এসে চিকিৎসা নেন, আমার কাছে হোক বা যার কাছে হোক চিকিৎসা করুন। জি আচ্ছা, এই ভালো দুজন সামনে আসো। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
তোমাদের দুজনের নাম জানো না তোমরা?
না।
নিজেদের নাম নিজেরাই জানো না। আচ্ছা, হ্যাঁ, তোমরা চারজনই চলে যাবে, ঠিক আছে?
আমরা চলে যাব।
দরকার নেই তো, কোনো দরকার আছে? দরকার আছে থাকার?
না।
তাহলে থাক, যদি কোনো দরকার হয় আমি ডাক দিলে আসবে, ঠিক আছে?
ওকে।
এছাড়া আর আসার দরকার নেই, বুঝছো?
আচ্ছা।
আর এই দুজন, এই হিন্দু দুজন সামনে আসো।
হুম হুম।
তোমাদের দুজনের নাম কি?
জানি না।
নাম জানো না? আচ্ছা, তোমরা চলে যাবে, আর কোনোদিন ডিস্টার্ব করবে না, ঠিক আছে?
জি।
এগুলো কি ভালো? মানুষকে ক্ষতি করা ভালো?
না।
আচ্ছা যাও। কি এখন জ্ঞান আছে এর? যাও, তোমরা চারজনই চলে যাও। দেখাও, চোখ খোলো। এত সময় কি হয়েছে মনে আছে তোমার? এত সময় কি কথা বললাম মনে আছে তোমার?
না।
মনে নেই? জ্ঞান ছিল তোমার?
না।
সত্যি তো?
জি।
আলহামদুলিল্লাহ।